তো নিয়োগ আমাদের এখানে কিন্তু 3 লেয়ারের সাইড কানের ব্যবস্থা আছে। হ্যালো এভরিওয়ান, তো এবারে আমাদের এই চারটা লডে যে চুলা চারটা যাচ্ছে, এটা একটা যাচ্ছে নওগাঁয়, একটা যাচ্ছে বকশীবাজার, একটা যাচ্ছে ফেনীতে এবং আরেকটা ঢাকার কোনো একটা জায়গায়, আমার সঠিক অ্যাড্রেসটা খেয়াল নাই। তো আমরা চারটা চুলা বেশ কয়েকদিন যাবৎ খুবই দ্রুত দেওয়ার চেষ্টা করতেছি, যদিও আমাদের আসলে খুব সমস্যার কারণে চারটা অনেক লেট হয়ে গেছে। তো অবশেষে আমরা চারোটা চুলা একই সাথে কমপ্লিট করতে পারছি। তো আমরা আর কি রেড অক্সাইড করে আমরা একটু রোদে রাখছি যাতে দ্রুত শুকায়। তো ইনশাল্লাহ আশা করি কালকের ভিতরে আমরা ডেলিভারিটা করব। তো এখানে এই যে প্লেটগুলা, এগুলো তো পরবর্তীতে দিচ্ছি। আর এই ভিডিওটা করার একটা কারণ সেটা হলো আমি এই চুলা চারটার টোটাল 3টা ভিডিও বানাইছি। প্রথম ভিডিওতে দেখাইছি যে চুলা কিভাবে তৈরি হয়, কি কি জিনিস লাগে। তো ওই ভিডিওটাও আপনারা দেখবেন, যাদের প্রয়োজন তারা আশা করি তিনটা ভিডিও দেখবেন। তো এটা হলো এই সিরিজের বলতে পারেন শেষ ভিডিও, তো 3 নম্বর ভিডিও। তো আগের দুইটাও আপনারা যাদের প্রয়োজন তারা দেখতে পারেন। আর এটা বানাইছি মূলত মাঝের যে ভিডিওটা বানাইলাম ওখানে আমরা জ্বালাই দেখাইছি চুলা কিভাবে জ্বলে। প্রথমটায় দেখাইছি আমরা চুলা কি কি দিয়ে তৈরি হয়, আর এবং লাস্টের এটা বলতেছি যে চুলায় কি কি আপনারা পাচ্ছেন। তো এটা বানানোর এটা চাচ্ছিলাম যে দুই নম্বর ভিডিওর সাথে একসাথে উঠাবো, বাট ওখানে চারটা চুলা জ্বালানোর সময় আমি আর কি এতটা বিক্ষিপ্তভাবে কথাবার্তা হয়েছে, খুব ভালো একটা মনে হয় না যারা নতুন আছে তারা বুঝতে পারবে। এই জন্য আমি আলাদাভাবে আর একটা পার্টিকুলার ভিডিও বানাইতেছি যাতে সম্পূর্ণভাবে বুঝতে পারে। তো এবারে ভিডিওটা বানানোর এটাই রিজন যে আমি একটু ভালোভাবে আপনাদের যারা বিগিনার আছেন বা নতুন আছেন আমাদের টোটালটা যেন বুঝতে পারেন, এই জন্য আমি তৈরি করলাম এই ভিডিওটা। তো আমি যে কোনো একটা দিয়ে শুরু করি। তো এইটা হলো ফ্যানের জন্য, এখানে ফ্যানটা দিতে হবে, তারপর এটাকে এভাবে এখানে দিতে হবে। তো এটা কিন্তু রান্নার পর অবশ্যই খুলে রাখতে হবে, আদারওয়াইজ আপনার ফ্যানটা নষ্ট হবে। আর দেন এইটা হলো সাইড যে একটা ড্রাশ সিস্টেম, সেটার জন্য চাকা অবশ্যই চারোটায় আছে। তো অনেকে যেটা জানতে চান যে এটাই কি ছাই ফেরানো সম্ভব, এটাই 100% আমি বলবো না, তবে বলতে পারেন আপনি 95% আপনি পারবেন ছাইটা রাখতে, কারণ এটার জন্য আমরা আলাদাভাবে ছাইটা আটকানোর জন্য এই সিস্টেমটা ব্যবহার করছি। এবং এরপর অনেকের পাতিল আসলে ছোট হয়, তো ছোট হওয়ার কারণে এইটা আবার এইটার উপরে দেওয়া যাবে। তো আলটিমেটলি বলা যায় যে এখানে আপনি 95% পর্যন্ত আপনি ছাইটা আটকাইতে পারবেন। এবং লাস্টলি যেটা, সেটা হলো এই যে ড্রাসের যে এখানে মূলত আপনার ছাইটা পড়ে থাকবে, দেন এইটা মানে বের করে ছাইটা ফালাইতে পারবেন। একটা অ্যাডভান্টেজ, এখানে তিনটা অ্যাডভান্টেজ আছে আপনার শুধুমাত্র ছাই ফেলানোর জন্য। তো আরও একটা বিষয় সবাই যেটা জানতে চান, আমি আসলে বোঝাইতে পারি না আপনাদের অনেককে, আজকে একটু চেষ্টা করতেছি। তো ভিতরে ইনসুলেশনটা আমরা মূলত যেভাবে দেই সেটা হলো, মনে করেন একটা প্লেট, একটা প্লেট, এই দুইটা মাঝখানে আমরা ইনসুলেশন করি। এ সাইডেও প্লেট থাকে এবং এ সাইডেও প্লেট থাকে, মাঝখানের যে জায়গাটা এইটাই হয় ইনসুলেশন। তো ইনসুলেশন বের হওয়ার কোনো সিস্টেম নাই। আর এইটা দিলে যেটা হয়, স্থায়িত্বকাল কিন্তু অনেক বাড়ে, অনেক, যেটা আমাদের ধারণার বাইরে। তো এই ইনসুলেশন দিলে কিন্তু আসলে চুলার বয়সটা মানে বলতে পারেন হায়াত বাইরে যায়, ঠিক আছে। তো আমাদের এই চুলাগুলো যারা নিতে চান অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমার নাম্বার দেয়া থাকবে হোয়াটসঅ্যাপে। আর আরও অনেক প্রশ্ন থাকে, আসলে সবগুলো প্রশ্ন একই সাথে উত্তর দেওয়া বা ওভাবে স্ক্রিপ্ট করে আমি তো আর ভিডিও বানাই না, সেক্ষেত্রে হয়তো বা আপনাদের অনেক প্রশ্ন উত্তর আমি দিতে পারি না, পরবর্তীতে মনে পড়ে যখন ভিডিও কমপ্লিট হয়ে যায়। এই জন্য আসলে আমি দুঃখিত। আমি যথাসম্ভব চেষ্টা করি আমার যতটা মনে পড়ে আমি সম্পূর্ণটা কমপ্লিট করার চেষ্টা করি। তো এর ভিতরে আরও একটা প্রশ্ন আপনাদের ছিল যে এটা কারেন্ট গেলে কিভাবে জ্বালাবো। দেখেন, কারেন্ট গেলে জ্বালানোর সিস্টেমটা এরকম যে আপনি অবশ্যই এটা জ্বালাইতে পারবেন, কিন্তু আমরা তো ব্যাটারির সেকশনটা দেই না সাথে, বা অনেক সময় ভিডিওতেও দেখাই না। তবে এটা ব্যাটারি, সোলার অথবা আইপিএস দিয়ে কিন্তু অবশ্যই চালানো সম্ভব। বাট আমরা মূলত ব্যাটারি দিতেছি না, কারণ এমনিতে একটু সাধারণ চুলার থেকে এটার প্রাইসটা একটু বেশি পড়ে, তো ব্যাটারির সেক্টরটা অ্যাড করলে আর একটু প্রাইস বেশি পড়ে। সেই জন্য কাস্টমারকে বলি যে দেখেন, আপনি যে কোনো একটা ব্যাটারি ভালোভাবে আপনার যেটা মনে হয় সেটা ম্যানেজ করে নিন, দেন আপনি ওইটা ব্যবহার করতে পারবেন। এই জন্য মূলত আমরা ব্যাটারি সিস্টেমটা রাখি না। তো আমরা এটাও চাচ্ছি যে পরবর্তীতে ব্যাটারি সেকশনটা অ্যাড করব, তবে সেটা একটু আমাদের লেট হবে, আমাদের আরও কিছু কাজ আছে এই জন্য। আর এই চুলোগুলো আমাদের অর্ডার করার পর অনেক ডিলে হয় অনেক সময় দিতে।
তো আমরা চাচ্ছি সামনে আমরা এমন একটা সিস্টেম করব যে চুলা আমাদের তৈরি করে স্টকে থাকবে, দেন আমরা অর্ডার নিব, আদারওয়াইজ আমরা অর্ডার নিব না। কারণ আসলে অনেকের তিক্ত অভিজ্ঞতা হয় এর থেকে। কারণ জিনিসটা এমন, আপনি অর্ডার দিলেন এক সপ্তাহ হয়ে গেল, বাট আমি এক সপ্তাহে কাজটা কমপ্লিট করতে পারলাম না, দেন তখন কিন্তু আমার অর্ডার সাথে কাজটা হইল না, মিলল না। তো আমিও আপনাদের সামনে আসলে একটু ই হয়ে যাই। তো এই জন্য আসলে আমি চাচ্ছি না যে এরকম করতে। তো সামনে আমরা স্টকে মাল রেখে দেন আসলে যদি বিক্রি করি তো এরকম করব। আর বেশিরভাগই আপনাদের কাছে একটা চাওয়া আছে, সেটা হলো আপনারা যদি চুলা ভালো লাগে আমার লাইক কমেন্ট একটু করে দিন। জাস্ট এতেই এতটুকু উপকার যদি আমার করেন, দেন আমি আপনাদের জন্য অনেক কিছু ইনশাল্লাহ সামনে পরবর্তীতে বানাতে পারবো। আমরা নতুন আরেকটা প্রজেক্টে কাজ করতেছি, যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন তারাও আমাদের ভিডিও দেখলে আস্তে আস্তে জানতে পারবেন। তো আর এই চুলাগুলো যে ইগুলো আমরা ব্যবহার করছি, এই যে প্লেটগুলো, এই প্লেটগুলো হলো আপনার চেক প্লেট বলে এগুলো। এগুলো খুবই ভালো মানের, এটা অনেক বয়স দিবে ইনশাল্লাহ, কোনো ভয় নাই সেটার। আর এই চুলাগুলোর প্রাইসটা কিন্তু আমি কোনো সময় আর কি বলি না, কারণ এখন হয়তো প্রাইসটা আমি বলে দিলাম এবং পরবর্তীতে মাল জিনিস কেনার পর যদি প্রাইসটা একটু বাড়ে, ইনক্রিজ হয়, তো তখন আসলে অনেকে বলবে যে ভাই দেখেন আপনি এই প্রাইসটা বলছেন, এখন বাড়াই ফেলাইছেন কেন? এই ধরনের সমস্যার সম্মুখীন কিন্তু অনেকেই হয়েছে। তো এই লাইনে অনেকেই দেখবেন প্রাইসটা এই জন্য বলে না, ঠিক আছে? এই জন্য আমরা মূলত বলতে চাই না প্রাইসটা। তো আসলে আর কোনো কারণ নাই যে প্রাইস না বলার, কারণ এখানে তো আর আমরা চুরি করি না তাই আমরা মূলত এই কাজগুলো করি। এই কাজটা আমি করি, আমি পারি, জাস্ট একটা বানাইছিলাম, ওখান থেকে ওই জিনিসটা ভাল লাগছে এবং খুব ভালো ফিডব্যাক পাইছি। আর থাকে না একটা জিনিস আশা থাকে বানানো, তো আমারও একটা আশা ছিল যে আমি একটা এই চুলাটা কীভাবে বানাবো। এটা ওয়ার্ল্ডের ভিতরে বলতে পারেন যে কোনো 5টা চুলা থাকলে এটার ভিতরে এটা একটা, ঠিক আছে? তো এটা এমন আপডেট লেভেলের চুলা। তো ওইটা আমি শখের বয়সে, মানে শখের বয়সে এক পিস বানাইলাম, দেখি যে ভালো ফিডব্যাক, তো তখন আর কি 2-4 পিস বানাইলাম। তো সেই থেকে মোটামুটি চলতেছে, এখন অনেক পিস দিছি, মোটামুটি কাস্টমার ফিডব্যাক ভালো খুব ইনশাল্লাহ। তো আশা করি আপনারা এখন থেকে প্রাইসের বিষয়টা মানে আমার দিকটাও একটু মাথায় রাখবেন। এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি প্রাইস বলার সাথে সাথে আমি যদি লাইনে থাকি আপনাদের প্রাইসটা বলে দেবো, ঠিক আছে? তো আমি আসলে দুঃখিত, প্রাইসটা বলতে তো পারতেছি না আসলে। এই চুলাটার আমরা যে নামটা দিয়েছি সেটা তো আপনারা অনেকে জানেন, crazy fire. তো আপনাদের অনেকের আসলে ধারণা যে একটা চুলা তৈরি করতে কত সময় লাগে। আর তো আমি একটা জিনিস আপনাদের ক্লিয়ার করতে পারি যে আপনাদের ধারণার থেকেও বেশি সময় লাগে এর এক একটা চুলা তৈরি করতে। শুধুমাত্র একটা কাজ না, মাল্টিপল কাজ আছে। আমাদের প্রথম ভিডিওটা মানে এই চুলা কাটার তিনটা ভিডিও, তো আপনারা প্রথম ভিডিওটা দেখেন, তাহলে আপনারা আইডিয়া পাবেন যে কি পরিমাণ কাজে কষ্ট হয়। শুধুমাত্র এক একটা প্লেট কাটতে কি পরিমাণ সময় লাগে এইভাবে গোল, যেহেতু এটা ম্যানুয়ালি করা লাগে। আর যদি আমরা সিএনসি লেজারে করতাম সেক্ষেত্রে হয়তোবা কোনো ব্যাপার ছিল না, মানে ওখানে খুবই অল্প সময়ের ভিতরে অনেকগুলো প্লেট হয়ে যেত। বাট এগুলো কিন্তু হাতে এইভাবে গোল করা, ঠিক আছে, এই কাটিংগুলো সম্পূর্ণটা হাতে এভাবে গোল কাটা। তো বুঝতে পারতেছেন যে আসলে কি, আমি একটা ফুটেজ দেওয়ার চেষ্টা করবো, ফুটেজটা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ সময় লাগে, ঠিক আছে। তো আশা করি আপনারা সকল বিষয়টা আমাদের একটু মাথায় রেখে আমাদের দামের বিষয়টা কেন বলি না সেটাও একটু বিবেচনায় রাখবেন। তো আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, কোনো উপকারে আসবে। তো যদি উপকারে আসে অবশ্যই একটা লাইক অন্তত পক্ষে করে দিয়েন। আর সাবস্ক্রাইবের বিষয়টা আপনার নিজের উপরে, যদি ভালো লাগে আমাদের চ্যানেল, আমাদের ভিডিও, তো দেন আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আর বন্ধু বান্ধবের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।